আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চেষ্টা করব আমাদের সন্তানদের নিয়ে মাঝে মাঝে ঘুরতে বের হওয়ার। এতে ওদের মানসিক যে একটা প্রশান্তি সেটা ওরা পাবে। অনেক সময় স্কুল মাদ্রাসা রেগুলার যাওয়ার কারণে মানসিক যে রিল্যাক্স পাওয়া দরকার সেটা পায় না। বিশেষ করে শহর অঞ্চলে নির্দিষ্ট রুটিনের মধ্যে থাকে, তাদের খেলার সময় থাকে না, তাদের যে মানসিক একটা প্রশান্তি দরকার সেটা হয় না। এজন্য যারা বাবা মা আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন আপনার সন্তান দেরকে নিয়ে মাঝে মাঝে অবসর বা বিনোদন, রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া অথবা সুন্দর নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যাওয়া, বিভিন্ন রাইড তাদের সাথে শেয়ার করা। এতে তারা কিন্তু বেশ আগ্রহ প্রকাশ করবে। এবং আসছিলাম হচ্ছে পারিবারিক একটা ট্যুরে, পারিবারিক একটা পিকনিকে, ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে। আমরা যে একটা এসে আছি, বর্ডের মধ্যে আছি, পিছনে দেখছেন সুন্দর একটা ব্রিজ। পার্কটা কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে একটা অন্যতম পার্ক, আমাদের ঝিনাইদহ জেলায় অবস্থিত। আর যদিও বিভিন্ন বিভিন্ন যে হারাম জিনিসগুলো আছে সেগুলো এখানে থাকে, আমরা সেগুলো অ্যাভয়েড করে আমরা আমাদের দিনকে মেনে সে অনুযায়ী আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোট কথা হচ্ছে আপনার ছোট সন্তানকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় খাওয়াইতে নিয়ে যাবেন। এতে তাদের মধ্যে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে, পাশাপাশি তাদের যে পড়াশোনা সেটা ভালো হবে ইনশাআল্লাহ। তো আমরা সবাই এটা মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।